হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। চলে আসলাম সাধারণ জ্ঞানের পরবর্তী একটি ভিডিও নিয়ে। চলো শুরু করা যাক। বলো তো, রিসার্কশন সানডে উৎসবটিকে আমরা আর কি নামে জানি? উত্তরটি হলো Easter Sunday. Swami and Friends বইটির লেখক কে? সঠিক উত্তরটি হলো R K Narayan. The complete man কোন কোম্পানির স্লোগান? সঠিক উত্তরটি হলো রায়মন্ড। শাহজাহান শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি হলো জগতের রাজা, the king of the world. 15ই August Bharat ছাড়া আর কোন দেশে স্বাধীনতা দিবস পালন করা হয়? সঠিক উত্তরটি হলো দক্ষিণ Korea. Death of a City বইটি কার লেখা? সঠিক উত্তরটি হলো অমৃতা প্রীতম। ভারতের যোগের শহর বা ইয়োগা শহর বলা হয় কাকে? সঠিক উত্তরটি হলো ঋষিকেশ। কোন দেশ গান পাউডার আবিষ্কার করে? সঠিক উত্তরটি হলো চীন দেশ গান পাউডার আবিষ্কার করে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কবে স্থাপিত হয়? সঠিক উত্তরটা হলো 1955 সালে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয়। মালবিকাগ্নি মিত্রম গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তরটা হচ্ছে কালিদাস। ঔরঙ্গজেব কাকে পার্বত্য মুশিক বলে অভিহিত করেন? সঠিক উত্তরটা হলো শিবাজিকে মুশিক বলে অভিহিত করেন। কাজী নজরুল ইসলাম কোন সিনেমাতে নরদের ভূমিকায় অভিনয় করেন? সঠিক উত্তরটি হলো ধ্রুব সিনেমায়। বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।